আচ্ছা, সূরা ফাতিহা আমরা এখানে যারা উপস্থিত আছি ছোট বাচ্চা ছাড়া সবাই সূরা ফাতিহা মুখস্থ আছে না? আচ্ছা, সূরা ফাতিহার প্রথম আয়াত কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তাই না? আলহামদুলিল্লাহ, আলিফ লাম হা মিম দাল। এখন যদি প্রশ্ন করা হয় মসজিদে যতগুলো আপনার মানুষ আছে, আমি ছাড়া আর আপনাদের পেশ ইমাম ছাড়া, আলহামদু দালত পেশ হলো কেন? পেশ আছে না? এ পেশ হলো কেন? কেউ বলতে পারবেন আপনারা? তো যদি আমরা দিনটা 24 ঘন্টার মধ্যে যারা সালাত আদায় করি, সর্বনিম্ন হলেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ফরজ আর ওয়াজিব যদি নামাজ পড়ি তাহলে 19 রাকাত নামাজ আমরা পড়ি। 19 বার আমরা সূরা ফাতিহা তেলাওয়াত করলাম, কিন্তু আলহামদু দালত পেশ হলো কেন আমরা কেউ জানলাম না। এইটা জানার জন্য মাদ্রাসা দরকার। আরবি পড়া একটা জিনিস আর সেইটাকে বুঝে আয়ত্তস্থ করে জীবনে বাস্তবায়ন করা এটা আরো কঠিন। আমি বলছি না যে আমি সব জানি, তাহলে আমি যে সূরা ফাতিহার আলহামদু এইটাই আমি জানি না, দালত পেশ হলো কেন এইটাই আমি বুঝতে পারতেছি না। আমি ওখানে এক পেশ না দিয়ে দুই পেশ দেবো, সেটা হবে না, সেটা জানি না। আর আমরা কোরআন হাদিসের বিপক্ষে কথা বলি, আর কথা বললে আমার জায়গা কোথায় হয়ে যাবে আল্লাহ তাআলাই ভালো জানে।